পাঁচশো হাজার দিচ্ছে, আর মায়ের সন্তানটা যাতে মদ খেয়ে মাতাল হয়ে যায় ওই জন্য দুয়ারে মদ প্রকল্প চালু করে দিচ্ছে। বীর বলুন, বসতে দাও, এদেরকে বীর বলুন। এরা চুরি বন্ধ করার জন্য জেল খেটেছে, আর ওরা চুরি করে জেলে গিয়েছে। এদের মধ্যে অনেক তফাৎ। আসামি তারাই যারা চুরি করে জেলে গিয়েছে, আর বীর তারা যারা এই চুরিকে বন্ধ করার জন্য জেল খেটেছে। আজকে আমাদের ছেলেদের অপরাধটা কি? এটাই তো, মিড ডে মিলের বাচ্চাদের খাবারে যে দুর্নীতি হয়েছে সেটা বন্ধ করার জন্য আমরা এসেছি। আমাদের অপরাধটা কি? একজন মায়ের যে অধিকার তাকে দেওয়া হচ্ছে না, পাঁচশো হাজার টাকা দিয়ে অধিকার থেকে হনন করা হচ্ছে। মায়ের সন্তান যখন চাকরি করতে যাচ্ছে সেই চাকরিটাই মাকে দশ লাখ টাকা না বিশ লাখ টাকা দিলে পাচ্ছে না। এটা বন্ধ করার লড়াই আমরা আছি। এটা বন্ধ করতে গিয়ে, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে গিয়ে, মানুষের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য বগালীবাসীর যেটা অধিকার পঞ্চায়েতের মাধ্যমে যেটা পাওয়ার দরকার, সমিতির মাধ্যমে যেটা পাওয়ার দরকার, জেলা পরিষদের মাধ্যমে যেটা পাওয়ার দরকার, সেটা পাচ্ছে না বলেই আজকের রাজনৈতিক প্রক্রিয়াতে গণতন্ত্রের মাধ্যমে সেটাকে দেওয়ার জন্য রাজনীতির ময়দানে এসেছিল। এই অপরাধটা করেছে, এই অপরাধটা তাদের কাছে অনেক বড়। কিন্তু আমরা মানুষকে বাঁচানোর জন্য, সমাজকে বাঁচানোর জন্য এই ধরনের অপরাধ অপরাধ আমরা বারবার করতে প্রস্তুত আছি। আমরা বারবার জেল খাটতে প্রস্তুত আছি। ওদের চোখে তো অপরাধ। বলছে সংখ্যালঘুদের ভালোবাসি, ভালোবাসা শুধু মুখে বললে হবে না। দলিতদের ভালোবাসি, ভালোবাসা মুখে বললে হবে না, বাস্তবে কি দিয়েছেন আপনি? দলিত আদিবাসী সহ সংখ্যালঘুদের সব উচ্চবর্ণ নিম্নবর্ণের যারা মানুষ আছেন, পিছিয়ে বর্গের যারা আছেন, কি কাজ দিয়েছেন, কি দিয়েছেন? পাঁচশো টাকা, হাজার টাকা, পাঁচশো হাজার দিচ্ছেন, মেনে নিচ্ছি, কিন্তু সেই মাকেই যখন ট্রিটমেন্ট করতে যেতে হচ্ছে জাগলগাছিতে, জিরেনগাছাতে, ভোগালী থেকে যাচ্ছে কোথায় জিরেনগাছা, সেখানেও গিয়ে সরকারি হসপিটালে ভালো ট্রিটমেন্ট পাচ্ছে না। কোথায় পাঠাচ্ছে? আমার মা যেই মায়ের হাতে হাজার টাকা দিয়েছিলেন মাসে, সেই মাকে হয় বেসরকারি জায়গাতে গিয়ে দশ হাজার টাকা খরচ করে মেডিকেল ট্রিটমেন্ট নিতে হচ্ছে, না হলে কলকাতায় ছুটে যেতে হচ্ছে, কলকাতার সরকারি হসপিটালে গিয়ে হন্যে হয়ে বেড খুঁজতে হচ্ছে, দশ হাজার পনেরো হাজার টাকা ঘুষ না দিলে আবার বেড পাচ্ছে না। তাহলে মায়ের হাতে পাঁচশো দিয়ে বছরে ছ হাজার হচ্ছে, কোনো মায়ের হাতে আবার এক হাজার দিয়ে বছরে বারো হাজার হচ্ছে। কিন্তু সেই মায়েরই যখন ট্রিটমেন্টের দরকার হচ্ছে, সেই মায়ের পরিবারের কারো যখন চিকিৎসা পরিষেবা নেওয়ার দরকার হচ্ছে, তাকে বেসরকারিতে যেতে হচ্ছে। আমাদের বক্তব্য পাঁচশো হাজারের আগে হচ্ছে আমার মা চিকিৎসা কেন্দ্রে গেলে বিনা পয়সায় যাতে চিকিৎসা করতে পারে তার ব্যবস্থা করতে করা হোক। আমাদের বক্তব্য পাঁচশো হাজার নয়, আমার মায়ের হাতে কাজ দেন, যাতে করে মাস গেলে পাঁচ থেকে কম বেশি পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারে, সেই কাজ দেন। মাকে পাঁচশো হাজার ভিক্ষা দিতে হবে না। আমার মা স্বাবলম্বী আছে, আমার মা খেটে খেতে পারবে, আমার মায়ের হাতে কাজ দেন। প্রোডাক্টিভ কিছু হোক, আনপ্রোডাক্টিভ আমার মাও চায় না। ফলে কি হচ্ছে, মাকে পাঁচশো হাজার দিচ্ছে, স্কুলের টিচার নয় কেন? যখনই বলছি তখনই বলছে ওই তো পাঁচশো হাজার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। যখনই বিধানসভায় বলছি জিরেনগাছা হসপিটাল, নরমুড়ি হসপিটালের অবস্থা খারাপ, সেখানে ডক্টর নাই, নার্স নাই, ঔষধ নাই কেন? তখনই বলছে ওই তো ভাঙড়ের মা বোনেদেরকে হাজার টাকা পাঁচশো টাকা দিচ্ছি। যখনই বলছি আমাদের ছেলেরা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, ভাঙড়ে একটা কলেজে হবে না, আর একটা কলেজের প্রয়োজন আছে, ভাঙড়ের যে জনসংখ্যা আছে সেই জনসংখ্যার অনুপাতে তার শিক্ষা প্রতিষ্ঠান নয়, তখনই বলছে কেন পাঁচশো হাজার দিচ্ছি। এক কথায় পাঁচশো হাজার দিচ্ছে আর আমাদের অধিকারগুলো আমাদের কাছে কেড়ে নিচ্ছে। পাঁচশো হাজার নয়, আমাদের আওয়াজ তুলতে হবে। আমাদের মা বোনেরা যাতে মাস গেলে পাঁচ হাজার টাকা করে ইনকাম করতে পারে, খেটে ইনকাম করতে পারে, তার পলিসি প্রকল্প সরকারকে নিয়ে আসতে হবে। এই দাবি আমাদেরকে তুলতে হবে। আবার কি দেখছি, পাঁচশো হাজার দিচ্ছে আর মায়ের সন্তানটা যাতে মদ খেয়ে মাতাল হয়ে যায় ওই জন্য দুয়ারে মদ প্রকল্প চালু করে দিচ্ছে। পরে সংসারে যাতে অশান্তি ঢুকে। তো এই হককে প্রতিষ্ঠা করার জন্য আমাদের দল জন্ম হয়েছিল একুশে জানুয়ারি দু হাজার একুশ সালে। আজকে তিন।